ভোরের আলো ফুটতেই জলপাইগুড়িতে লাইনচ্যুত মালবাহী ট্রেন। ঘটনার জেরে দীর্ঘক্ষণ ব্যাহত উত্তর পূর্ব ভারতের সঙ্গে দেশের রেল যোগাযোগ। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে ময়নাগুড়িতে লাইনচ্যুত হয় একটি মালবাহী ট্রেন। আচমকাই প্রচণ্ড শব্দ শুনে স্থানীয়রা ছুটে এসে মালগাড়ির কয়েকটি বগি লাইনচ্যুত হতে দেখেন। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেল দপ্তরের উদ্ধারকারী দল এবং পুলিশ। কিভাবে মালগাড়ি লাইনচ্যুত হলো খতিয়ে দেখছে রেল দপ্তর। ঘটনা প্রসঙ্গে ডিআরএম আলিপুরদুয়ার জানিয়েছেন, আসাম থেকে নিউ জলপাইগুড়িগামী একটি গুডস ট্রেনের পাঁচটি ওয়াগন ময়নাগুড়ি এবং বেতগাড়া স্টেশনের মাঝে লাইনচ্যুত হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে রেল প্রশাসন।
আমার নাম অমিত দাস, বাড়ি এই যে রেল লাইনের পাশে।
এই দুর্ঘটনা ঘটে?
ওকে মাছ মারা দেখতেছিলাম।
আচ্ছা।
দেখলাম মনে করো গাড়িটা তো সোজা স্পিডে ভালোভাবে যাচ্ছে, কোনো তো প্রবলেম নেই।
হুম।
খালি দেখি গাড়ি তলের থেকে খালি আওয়াজ পাওয়া যাচ্ছিলো, ঘাটাস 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 এরকম আওয়াজ পাওয়া যাচ্ছিলো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপরে মনে করো তো কিছুক্ষণ পরে দেখি তারগুলো দুলতেছিল।
হুম। হুম।
তারপর দৌড়ে এসে গাডবাবুর কাছে এসে বলতেছি, স্যার স্যার এরকম ব্যাপার, তার তারগুলো ঝুলতেছে।
হুম।
আর গাডবাবু আমাকে তখন বলতো গাড়ি পাল্টি খেয়ে গেছে।
হুম।
তারপর আমি বলছি তাই নাকি? তারপর দৌড়ে এসে দেখি আসলে সত্যি সত্যি এখানে গাড়িটা পাল্টি খেয়ে গেছে।
হুম। কোন
সেটা তো মনে করো আমি ওই যে সাদা পুলের সামনে, আমি ময়নাগুড়ি স্টেশনের মাঝখানে।
এটা কোথায় হয়ে গেছে?
বগি সরে গেছে ওই তো সাত আটটা ইঞ্জিন আলাদা হয়ে গেছে, পিছনের গাডাবুর সেটা আলাদা হয়ে গেছে।
মানে আর।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.